মনে লয় উড়িয়া যাইতাম ভাইঙ্গা বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। এই এই ও বাবা এই।
সে তো ইমান হারা, তার তো ইমান নেই, সে বিভিন্ন জায়গায় ভণ্ডামি করে বেড়ায়।
ডাইরেক্ট নবীর দুশ্মন, সেই নবীর দুশ্মনকে আপনারা এই মাহফিলে দিয়েছেন দাওয়াত। আমার তো মনে আছে এখনই উঠে উঠে চলে যাই আমি।
হুজুর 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 আপনি
হুজুর কষি আপনার এই পড়ার মধ্যে একটু বিয়াদবি করছি, কিছু মনে করবেন না, ক্ষমা করে দেবেন, বুঝছেন?
আরে না, বলো বলো, সমস্যা নেই, বলো।
বলছি আজকে আমাদের এই যে মাহফিল, এই মাহফিল এই যে আপনার নিয়ে আইছি, এর পিছনে সবচেয়ে অবদান আমার বেশি। আমি কইছি যে ডিজেল উদ্দিন আর মশারি যদি না নিয়ে আসা হয় তাই এ মাহফিল হতে দেবো না। তো সবাই বোঝবাজ করে দিলাম, সবাই যুব সমাজে এক হয়ে গেলাম যে তাহলে এই নিয়ে আসা যাক, আপনারই নিয়ে আসা যাক, তাই নিয়ে আইছি, বুঝলেন?
হুজুর আসসালামু আলাইকুম। হুজুর
ওয়ালাইকুম আসসালাম।
এই ফ্যান বন্ধ কেন?
ফ্যান বন্ধ, কারেন্ট নেই তো।
কারেন্ট নেই তা বাতাস দিতে হবে না? হুজুরের বাতাস না দিলে তুই তো জাহান্নামে চলে যাবি। আল্লাহ হুজুরকে বাতাস দিয়ে তে জান্নাতে যাইতে হবে, তুই এটা জানিস না?
বললা তাই তো মেলা বড় অপরাধ হয়ে গেছে,
বা কারেন্ট না থাকলে পাখা দিয়ে বাতাস করবি, পাখা না থাকলে এই নে হুজুর এ কি কের বই হুজুর?
মানাসার হয়ে এটা।
আচ্ছা তাহলে অসুবিধে নেই, এইটা দিয়ে বাতাস দে। তাহলে পাগল হুজুরকে বাতাস না দিলে তুই পুলসিরাতে আটকে থাকবি, ওখানে তোর ঠেকাবে কিনা?
এটা দেবো এখন।
হুজুর এ মাইন্ড করবেন না, আমি ওই একটা মেসেজ দেওয়ার জন্য আপনার আইছি। আপনার সময় বলে আর বেশিক্ষণ বাকি নেই। ঈশার নামাজ পড়া হোক আর না হোক আপনার স্টেজে তুলে দেবো, মানে নামাজের পরে। আপনি ওই যে একটা গান হুজুর হয়েছে খুব, ওই যে ডিজে কুপাকুপি হয়ে গেছে না, ওই যে খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, এ এ এ খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, এ এ এ আমারে দেখি আরে মুর্শিদ আড়ালেতে হাসে, দয়াল তোর লাইগা রে আমার অন্তর জর জয়, মনে লই উড়িয়া যাইতাম ভাইঙ্গা বাড়ি ঘর, দয়াল তোর লাইগা রে। এই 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 ও বাবা এই। আচ্ছা না হুজুর বিয়াদবি নেবেন না, আপনার গান আমি গাইছি, আপনি এটা বিয়াদবি নেবেন না হুজুর।
থামেন থামেন,
এই গানটা আপনি এমন ভাবে কুপানি দেবেন যাতে একদম আমাকে যুবকেরা মানে বেতাল হয়ে পড়ে। আপনি এই গানটার সাথে সেদিন এক বিয়ে বাড়ি দেখি দুলাভাই আর শালি একসাথে, সে কি দুইজনের সে আমল দেখে আমার খুব ভাল লাগে।
এইভাবে সব জায়গায় কিন্তু আমরা পৌঁছে যাবো, ঠিক আছে?
এই গানটা ছড়াই গেছে আপনার মন্দিরই পর্যন্ত এই মুর্শিদির নাম জপতেছে, কি কুপা কুপি।
ফেমাস না, আরে বাবা আমি কি এমনি বলি জানতে হবে?
ওরে এটাই তো আমাদের সার্থকতা।
হুজুর একটু ফোনে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
প্রধান বক্তা।
আচ্ছা কথা বলেন।
আসসালামু আলাইকুম হুজুর। জি হুজুর, হুজুর কেমন আছেন? আপনি চলে আপনি চলে আইছেন হুজুর? আপনি এত সকাল করে, আমরা এখনো দ্বিতীয় বক্তা স্টেজে উঠাতে পারিনি, আপনি চলে আইছেন, ভাল লাগছে হুজুর। তাহলে ও রাস্তা চিনতে পারছেন না? আমি আসতেছি হুজুর, আমি আমি এক্ষুনি আসতেছি হুজুর, আপনি বিয়াদবি নেবেন না হুজুর, আপনি বিয়াদবি নেবেন না, আর ক্ষমা করতে দেবেন হুজুর, আমি এক্ষুনি আসছি। এই প্রধান বক্তা চলে এসে, তুই বাতাস কর।
থামেন থামেন।
বাতাস করছি,
বলছি আপনারা প্রধান বক্তা হিসেবে কাকে দাওয়াত দিয়েছেন?
ওই যে শায়েখ নাজমুল হাসান পাপনি।
এটা আপনারা কোনো কাজ করলেন? আমি তো আগে জানলে জীবনও এই জায়গায় আসতাম না মাহফিলে আজকে। আরে ও তো ডাইরেক্ট কাফের, ওর মতন একটা ফাসেকের আপনি এই মাহফিলে দাওয়াত দিয়েছেন। আমি এটা যদি জানতাম জীবনও ওই মাহফিলে আমি আসতাম না। এটা ফাসেক বক্তাকে দাওয়াত দিয়েছেন, আবার আপনার আমার আরো মানে দাওয়াত দিয়েছেন, এটা কাজ হইল আপনাদের? আপনি এত নষ্টের মূল, আপনার কথা না শুনলে আমি জীবনও এই জায়গায় আসতাম না আজকে।
হুজুর আপনি বিয়াদবি নেবেন না, আপনি রাগ করলে আমরা তো জান্নাতে যাওয়া যেমন তেমন জাহান্নামে তো জায়গা হবে না আমাকে।
আরে রাগ করার কি আছে, ও তো ডাইরেক্ট নবীর দুশ্মন, ও ডাইরেক্ট নবীর দুশ্মন, সেই নবীর দুশ্মনকে আপনারা এই মাহফিলে দিয়েছেন দাওয়াত। আমার তো মনে আছে এখনই উঠে উঠে চলে যাই আমি।
হুজুর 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 আপনি এই হুজুর রাগ করলি বলে আমরা মোটেও জান্নাতে যাইতে পারবো না, আমাকে ওই জান্নাতের মোড়ের মাথাতে ঘুরে নিয়ে বলে জাহান্নামে ঢুকে দেবে।
আমি যে বুঝবাস করছি হুজুর, আপনি নিয়ে আসেন গিয়ে, আমি দেখছি
হুজুর আমি করছি কি, যেহেতু দাওয়াত দিয়ে ফেলেছি এটা মাহফিল, আপনি রাগ করবেন না, আপনি স্টেজে উঠে দয়াল গো টান না দিলি ও আমি মাহফিল চালাতে পারবো না হুজুর।
আরে এই মাহফিল চলবে তো শুধু আমার জন্য।
হুজুর টাকা পয়সা বাড়াই দেবো,
কি সব বলেন আবার?
আচ্ছা হুজুর করছি কি, তাহলে আমি একটু হুজুরের নিয়ে আসি, আপনি মাইন্ড খাবেন না হুজুর।
আচ্ছা দেখেন যান, যা করেন,
শায়েখ নাজমুল হাসান পাপনির আমি নিয়ে আসি। হ্যাঁ তাহলে হুজুর আপনি বিয়াদবি নিয়েন না হুজুর, সরি হুজুর,
নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, আমি বুঝ করছি হুজুর।
যান যান আপনি যান।
কষ্ট নেবেন না হুজুর।
বলছি ভাই, আজকে আমাদের মাহফিলে দ্বিতীয় বক্তা কে জানো?
হুজুর ওই যে বিখ্যাত আপনার ওই যে হযরত মাওলানা ডিজেল উদ্দিন আলমাশারি, উনি তো উনার যে ওই যে মুর্শিদ তোর লাইগার সেই জন, আমাকে যুব সমাজ এত পাগল হয়ে গেছে ওর জন্য যে দাওয়াত না দিলে হইল না হুজুর।
তা আপনি এটা আমাকে আগে বলবেন না? আপনি ডিজেল উদ্দিন আল মশারির কিসের জন্য দাওয়াত দিচ্ছেন? আমার যদি এটা আগে বলতেন তো আমি তো আসতাম না। সে তো ইমান হারা, তার তো ইমান নেই, সে বিভিন্ন জায়গায় ভণ্ডামি করে বেড়ায়। এরকম একটা ওয়াজ মাহফিলে আমার দাওয়াত দিচ্ছেন, আমি আসতাম আগে জানলে। সে তো একটা ভণ্ড।
হুজুর ওই যুবকরা চাইলো তো আমি আবার না করতে পারলাম না, ওই মাহফিল কমিটির দায়িত্বটা আমার পরে পড়েছে। তা হুজুর এখন আইসে পড়েছে, হুজুর চলেন, যদি সেরম না হয় না হয় ওয়াজ করাবান না।
চলেন, এসে যখন পরিচালিত অবস্থা করতে হবে।
আসেন হুজুর। হুজুর আমাদের মাহফিলের দ্বিতীয় বক্তা জনাব ডিজেল উদ্দিন আল মশারি অনেক ভালো আলোচনা করে, ওই যে মুর্শিদ ও দয়াল তোর লাইগারে, এটা তো সারা বাংলাদেশের আনাচে কানাচে হুজুর। ঈশার পরে উনার দেবো, মাগরিবের পরে আমাদের মসজিদের ইমাম সাহেব একটু ওয়াজ করবে, মাগরিবের পরে ওর ওয়াজ কেউ শুনতে চায় না, ওই যে জুম্মার দিন ওয়াজ করে, ও ওয়াজ করে বলেই মানুষ দেরি করে যায়। ওয়াজ করে ভালো, কথা বলে কোরআন হাদিসটা, কিন্তু ওই সুর ভালো না, শুনতে চায় না। আর তা ঈশার পরে আলোচনা করাই, সরি মাগরিবের পরে ওর আলোচনা করে, ঈশার পরে ওনার, আর আপনার হইলো রাত দশটার দিকে তুলি দেবো। এরকম একটা প্ল্যান আমাদের করা আছে, কিন্তু এর মধ্যে ছোট্ট একটা মিটিং করবা আমি আর ও তো মাহফিল কমিটির সেক্রেটারি, এই একটু মিটিং আছে, আপনারা দুইজনে একটু গল্প করেন, একটু মিটিংটা করি।
আচ্ছা,
আচ্ছা, আপনি তো রাসূলের দুশমন, আপনি স্টেজে উঠে কোরআন হাদিসের কি কথা বলবেন?
আপনার তো ইমানই নেই, আপনি তো ইমান হারা। আপনি মানুষের কি জ্ঞান দেবেন? মানুষ যে ইমান আনবে আল্লাহ রাসুলের প্রতি, আপনি কি শিখাবেন মানুষের? নিজ নিজেরই তার ইমান নেই।
আমি মানব না। আপনি তো ডাইরেক্ট রাসূলের দুশমন।
আপনার ওয়াজ শুনে মানুষ আরো মূর্খ হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে।
আপনি এত বড় শিক্ষিত, তাহলে রাসূলের বিরুদ্ধে কথা বলেন কি জন্য আপনি?
আপনার বুঝার ভুল, আমার কথাটা আপনি বোঝেননি। যদি বুঝতেন আমার কথাটা সঠিকভাবে, তাহলে আমাকে এভাবে ভুল বুঝতেন না।
হ্যাঁ, আমরা তো বুঝিনি, আমরা মূর্খ, আমরা তো কোরআন হাদিস জীবনে পড়িনি, আপনারা একলা পড়েছেন।
আমি আপনার সাথে ফালতু তর্কে যাব না। আপনি
আপনি চুপ থাকেন।
হুজুর তাহলে ওঠেন,
হুজুর তাহলে ওঠেন
চলেন, আপনাদের চলেন,
ওঠেন ওঠেন ওঠেন,
আস আস।
কাজ আছে ওঠে।
হুজুর বিয়াদবি ক্ষমা করে দেবেন, আপনাকে তো আসলে ওয়াজ করাতে পারলাম না বলে আমরাও দুঃখিত, আমাদেরও খুব কষ্ট লাগিছে, তারপরেও আমরা বিদায় দিতে বাধ্য হলাম।
বুঝলাম না, স্টেজে উঠতে পারলাম না, ওয়াজ করতে পারলাম না, কিছুই করতে পারলাম না, আমাদের বাড়ি পাড়ায় দিচ্ছেন, কি সমস্যাটা হয়েছে কি?
হুজুর ডাক্তার নিজেই যদি রুগী হয় তো রুগী ডাক্তার দিয়ে রুগীর সেবা করবো কি করে? আপনাকে দুজনে নিয়ে আইছি আমরা একটু কোরআন হাদিসের কিছু কথা শোনার জন্য, যা শুনে পথহারা মানুষেরা যেন পথের দিশা খুঁজে পায়। তো পথের দিশা পাবে কি? ওই হুজুর বলল আপনি নাকি কাফের, আপনার আকীদা ঠিক নেই, আপনি রাসূল বিদ্বেষী, আপনি ইসলাম বিদ্বেষী, কত কথা। আর আপনি হুজুর বললেন যে তার ইমানই নেই। তা একজনের ইমানই নেই আর একজন কাফের, একজন আপনি বললেন যে ভণ্ড, আবার সে আপনাকে বলল যে আপনি ও ভণ্ড। তাহলে আপনাকে দিয়ে ওয়াজ কাদেরকে শোনাবো? মানুষের যে হেদায়েতের জন্য ওয়াজ শোনাবো, হেদায়েত তো আপনাদেরই ঠিক মতো নেই। একজন আর একজনের যেভাবে আপনারাও উপস্থাপন করলেন তাতে করে আমরা দুঃখিত। আপনাদের ওয়াজ শোনায়ে ওই শ্রোতাদের আরো বেঈমান বানাতে চাই।
না কথা
ওদের যতটুকু ইমান আছে সেইটুকু ইমান নিয়ে থাকুক, কিন্তু আপনারা উঠে একজন ইমান হারা আর একজন বেঈমান, একজন কাফের আর একজন মুশরিক, একজন মুরতাদ আর একজন নাস্তিক, এই যখন বলা শুরু করেন তখন আসলে আর বলার কিছু থাকে না। আপনাদের ওই ওয়াজ শুনে মানুষের হেদায়েত হয় না, মানুষ আরো দিন দিন জাহেল হয়ে পড়ছে। এই জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনাকে ওয়াজ আমরা আর শ্রোতাকে শোনাবো না, আপনাকে ওয়াজ আপনারা একটু শোনেন, নিজেরা শুনে দেখেন। জি।
চলে যান, চলে যান। ও রিকোয়েস্ট করলেও কাজ হবে না, ও আপনাকে রোজ আমরা শুনবো না। কি?
দেখেন আজকে আমাদের ভুলের জন্যে মানুষের কাছে আজকে আমরা লাঞ্ছিত অপমানিত হচ্ছি,
এটা তো আপনার জন্যই হয়েছে, আপনার জন্যই হয়েছে।
আপনার জন্যই হয়েছে এটা। তা আপনি আমাকে বেঈমান কাফের কিসের জন্য বলেছেন?
তা আপনি তো আমাকে বলেছেন।
তো এখন কি তর্ক করবেন আপনি?
না, আসলে আপনি ঠিক কথাই বলেছেন। এইভাবে মনে করেন একজন আর একজনের বদনাম করে গীবত করে কাফের বলে, এটা আসলে আমাদেরই মনে করেন সমস্যা, বুঝেছেন?
আমরা আলেম সমাজ যদি এক না হই তো সাধারণ মানুষের হৃদয় দেবে কারা? আমাদের কথা যদি তার উপকার না হয় তাহলে আমাদের ওরম একজন আরেকজনের পিছনে লেগে কোনো লাভ আছে? চলেন আজ থেকে আমরা এক হতে হবে, চলেন।